এই তো এই তো আমি বের হতে পেরেছি, আমি বুঝতে পেরেছি আপনি। ওগো, তোমার কি হয়েছে? তুমি যে শুধু শুধু মাছগুলা সব খেয়ে ফেলছো, ভাত খাবে না? কেন? মাছ খেলে কি হবে? এই মাছ আমি আমার নিজের টাকায় কিনেছি, তোর কি সমস্যা? পাতিলে যত মাছ আছে সব আমাকে দে, ওইগুলো আমি খাবো। আজ আমি কোনো ভাত খাবো না। ওগো, এমন করে কেন কথা বলছো? আমি তো চাই তুমি খাও, তুমি খেলে তো আমি খুশি। তবে এইভাবে একসাথে সব মাছ খেলে তো তোমার অসুস্থ হয়ে যাবে। আমি অসুস্থ হলে হব, আমার অসুস্থতা নিয়ে তোকে ভাবতে হবে না। যে কয়দিন আছি আমি বেশি করে আয়েশ করে মাছ খেয়ে নেই, বুঝলি? ওগো, এইভাবে কেন কথা বলছো? তুমি আবার কোথায় যাবে? এই শুনে তোর কি হবে? যা আরো গিয়ে মাছ নিয়ে আয়। ওগো, তুমি এসব কি বলছো? যা মাছ ছিল সব তো তুমি খেয়ে নিলে, এখন আবার মাছ কোথা থেকে আনবো? আর কোনো মাছ নেই ঘরে। কাল আবার মাছ আনলে তোমাকে ভেজে রান্না করে দিতে পারবো। আর তোমার কি হয়েছে? আমি কি কোনো ভুল করেছি? ভুল করে থাকলে আমাকে বলো প্লিজ, আমি ক্ষমা চেয়ে নেব। তাও তুমি আমার সাথে এভাবে কথা বলো না। তুমি এভাবে কথা বললে যে আমি অনেক কষ্ট পাই। এই চুপ থাক, কষ্ট পায়? তোর কষ্টের কোনো ভ্যালু আছে আমার কাছে? যা এখান থেকে বের হ, কাল মাছ এনে দেবো, রান্না করে দিবি, আমি খাবো। এখন যা এখান থেকে, দূর হ আমার চোখের সামনে থেকে, আমি এখন ঘুমাবো। মা, ও মা, মুখটা এমন করে রেখেছো কেন মা? কি হয়েছে তোমার? আর কি হবে রে মা, আজকে তোর বাবা বাগান থেকে এসে কি অদ্ভুত অদ্ভুত আচরণ করছে, আমি তো কিছু বুঝতে পারছি না। তোর বাবা কেন এমন করছে, এরকমটা তো কখনো করেনি। মা, ও মা, তুমি কেঁদো না, তুমি কান্না করলে যে আমার অনেক কষ্ট হয়। বাবা তোমার সাথে এখন আবার কি করেছে মা? এই দেখ রে মা, তোর বাবা সব মাছ খেয়ে নিয়েছে। কখনো তো এমনটা করতো না, অন্তত তোর আর আমার জন্য অল্প একটু হলেও রাখতো। আমার আর তোর জন্য রাখলে রাখুক, না রাখলে নাই, আমি তো সেটা ভাবছি না। তবে তোর বাবার কথাবার্তা এতটা কষ্টদায়ক যে আমি অনেক কষ্ট পেয়েছি রে মা। তোর বাবা অন্যরকম ভাবে আচরণ করছে মায়ের সাথে। কি বলছো মা? বাবা তো মাছ তত পছন্দ করে না, সব সময় আমাকে আর তোমাকে দিয়ে দেয়। হ্যাঁ রে মা, আমি তো তাই তোই ভাবছি, ভাবতে ভাবতে অস্থির হয়ে যাচ্ছি, কি যে হলো লোকটার। মা, ও মা, তুমি এত চিন্তা করো না, বাবার পেটে মনে হয় বেশি ক্ষুধা লেগেছে। ক্ষুধা পেটে মানুষের সব কিছুই খেতে ভালো লাগে। তোর কথাটাই যেন সত্যি হয় রে মা। যাই, আমি বরং প্লেট বাসনগুলো ধুয়ে নিয়ে আসি, ঘাটে যাই।
হে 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 হে, চারপাশে মাছের গন্ধ কেমন মম করছে, এখনই মন চাচ্ছে খেয়ে নেই। না না, এখন খাওয়া যাবে না, এখন খেলে এখানে সবাই বুঝে যাবে আমি যে শাকচুন্নি। যাই কাছে গিয়ে মাছ কিনে নিয়ে আসি। আরে আরে অপু ভাই যে, কি অপু ভাই, মাছ নেবে নাকি? নিয়ে যাও, দেখো দেখো অনেক তাজা তাজা মাছ নিয়ে এসেছি। আরে ভাই, মাছ তো দেখছি অনেক ভালো, তাজা তাজা। তো আমাকে যে তোমার কাছে ডেকে আনলে, এখন আমার পকেটে তো তত টাকা নাই। আরে অপু ভাই, তুমি হলে অনেক ভালো মানুষ, তুমি আমাকে অনেক উপকার করেছো, কোনো সমস্যা নাই। তোমার যত কেজি দরকার তত কেজি নিয়ে যাও, পরে আমাকে সময় মতো টাকাটা দিয়ে দিও। আমার যত খুশি তত নিয়ে যাব, ঠিক বলেছে তো? হ্যাঁ ভাই, লজ্জা পেও না, তোমার যত ইচ্ছা তত নিয়ে যাও। ও আচ্ছা আচ্ছা, তাহলে সবগুলা মাছ আমাকে দিয়ে দাও, বাড়িতে বউ মেয়েকে নিয়ে খুব মজা করে খেতে পারবো। আরে আরে অপু ভাই, এটা তো আমি কথার কথা বলেছি, সেই জন্য সবগুলা মাছ নিয়ে নিবে? আর এত মাছ কি তুমি খেতে পারবে একদিনে? সেগুলো তো নষ্ট হয়ে যাবে। আরে ভাই, এই নিয়ে তোমাকে ভাবতে হবে না, দিতে যেহেতু চেয়েছো দিয়ে দাও, আমি তোমাকে পরে টাকাটা দিয়ে দেব। এই বাবা, এটা কি হলো? অপু ভাই সত্যি সত্যি আমার সবগুলা মাছ নিয়ে গেল? আমি তো কথার কথাই বলেছিলাম, আমার ব্যবসা তো লাল বাতি চলে গেল। হে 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 হে, ব্যাগ ভর্তি মাছ দেখে তো নিজেকে আর সামলাতে পারছি না। কিন্তু মাছ তো খেতে খুবই ইচ্ছে করছে, তবে এই রাস্তার মাঝে আমি যদি মাছ খাই আর কেউ যদি আমাকে দূর থেকে দেখে ফেলে তাহলে তো কেলেঙ্কারি হয়ে যাবে। তার চেয়ে বরং তাড়াতাড়ি বাড়িতে নিয়ে যাই। ঘরের মহিলাটা আবার সেই স্বাদ করে রান্না করতে পারে, দুদিন না হয় ওর হাতে রান্না করাই মাছ খাবো, সেই স্বাদ, মধু মধু। হে হে হে। ওগো, তোমার কি হয়েছে? এতগুলা মাছ যে এনেছো, কে খাবে এত মাছ? এই মহিলা, ইদানিং তোকে দেখছি তুই প্রচুর কথা বলিস। আমি তোকে মাছ এনে দিয়েছি, তুই রান্না করার প্রয়োজন রান্নাই না করে দিবি। কে খাবে না খাবে এই নিয়ে তোকে ভাবতে হবে না, দেখা যাবে কে খাবে, আমি খাবো, বুঝলি? বাবা বাবা, কি হয়েছে তোমার? এত মাছ তুমি একাই খাবে? এই মেয়ে, তুই এত চটং চটং কথা বলিস কেন? আর একবার যদি কথা বলিস একটা থাপ্পড় দিয়ে তোর সবগুলা দাঁত ফেলে দেবো। দূর হয় এখান থেকে। বাবা বাবা, তুমি এইভাবে কেন কথা বলছো? তুমি আমাকে কেন মারবে? ওগো, তোমার কি হয়েছে? তুমি নূরকে কেন এভাবে বকছো? তুমি তো ওকে কখনো এভাবে বকো না। ঘরের ভিতরে আমাকে যা তা বকা দাও, আমারটা না হয় আমি মেনে নিলাম, আমি বুঝের মানুষ, কষ্ট কম পাবো। তুমি ওর সাথে এসব কি আচরণ শুরু করেছো? আ ইয়ে মানে আসলে আমার খুব খিদে পেয়েছো তো, হয়তো খিদের যন্ত্রণায় এসব করছি। তাড়াতাড়ি মাছগুলো রান্না করে রুমে নিয়ে আসো, আমি মাছ খাবো।
মা মা, দেখলে তো বাবা আজও কেমন অদ্ভুত আচরণ করলো, কিভাবে বললো বাবা আমাকে মারবে। তুই কান্না করিস না নূর, কি যে হচ্ছে কিছুই তো বুঝতে পারছি না। মা মা, আমার মনে হচ্ছে এটা আমার বাবা না, আমার বাবা কখনো আমাকে মারবে, আমার দাঁত ফেলে দিবে থাপ্পড় দিয়ে, এগুলা বলতে পারে না। এটা আমার বাবা না, আমার মনে হয় মা বাবাকে ভূতে ধরেছে। নূর, তোর কি হয়েছে? তুই কি সব যাতা বলছিস? যাতা বলছি না, যে।